নিপা ভাইরাসে আক্রান্ত পূর্ব মেদিনীপুরের ময়নার এক যুবক। পূর্ব মেদিনীপুরে আশঙ্কার কারণ নেই জানান জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক। সারা রাজ্যের মধ্যে দুজন নিপা ভাইরাসে আক্রান্ত। তার মধ্যে পূর্ব মেদিনীপুর জেলার ময়না ব্লকের বাকছা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চাঁদিবেনিয়া গ্রামে এক যুবক নিপা ভাইরাসে আক্রান্ত। জানা যায়, ওই যুবক কর্মসূত্রে বারাসাতের একটি বেসরকারি হাসপাতালে কর্মরত ছিল। কিছুদিন আগে বাড়িতে খবর আসে ওই যুবকের জ্বর হয়েছে। বাড়ির লোকজন গিয়ে এবং সেখানে বন্ধুবান্ধবের সহযোগিতায় বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে জানা যায় ওই যুবক নিপা ভাইরাসে আক্রান্ত। কান্নায় ভেঙে পড়েছে যুবকের পরিবার। তবে জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার বিভাস রায় জানান যে পুরুষ নার্সকে ঘিরে কিছু কথা শোনা যাচ্ছে, তার বাড়ি এই জেলায় হলেও তিনি এখানে আসেননি এবং তার সংস্পর্শে কেউ আসেননি। যদি তিনি সংক্রমিত হয়ে থাকেন তাহলে তা তার কর্মক্ষেত্রেই হয়েছে বলে প্রাথমিকভাবে জানা যাচ্ছে। জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক আশ্বস্ত করে বলেন, সাধারণ কিছু সাবধানতা অবলম্বন করলেই যথেষ্ট। বাদুড়ের লালারস থেকে নিপা সংক্রমণ হতে পারে। বিশেষ করে খেজুরের কাঁচা রস পান থেকে সংক্রমণের সম্ভাবনা থাকে। তবে খেজুরের রস জাল দিয়ে গুড় বানিয়ে খেলে সংক্রমণের কোনো আশঙ্কা নেই। ফলমূল ভালোভাবে ধুয়ে খাওয়ার পরামর্শ দেন তিনি। পাশাপাশি পাখিতে খাওয়া ফল কখনোই না খাওয়ার নির্দেশ দেওয়া হয়।
দেখছি আমরা যখন যাই শনিবারে, আমাদের সঙ্গে একটু নার্ভাস প্রচুর ছিল। তারপরে অনেক কী করতেন, অনেক কথা বলছে একটু। তারপরে তো এবারে নার্ভাস হয়েছে। আবার ওই যাবার পরে আবার সিটি স্ক্যান হলো, এমআরআই হলো, সেইগুলো পরীক্ষা আসতেন, ওই ধরা পড়ছে, ওই রোগটা ধরা পড়তেন বলে চিকিৎসা হরে। তা এমআরআই করার পরে আবার ছেলে কথা বলছে আমাদেরকে, বলে ভালো থাকো, তাই তোমরা চিন্তা করোনি, তোমরা খেয়েছো, আমাদেরকে বলছে। হ্যাঁ, এরকম বলার পর
কি করে আক্রান্ত হলো জানলেন?
ওই বলছি প্রথমে জ্বর হচ্ছে বলছিল।
হুম।
তারপরে বলে রে জ্বর ওই ওষুধ খেলে কমে যায় রে, আবার আসে রে।
নিপা নিয়ে এখনও কোনো নির্দেশিকা আমাদের কাছে স্বাস্থ্য দপ্তর থেকে আসেনি, আর আসবার কথাও নয়। তার কারণ হচ্ছে যে নিপা সহ অন্যান্য অনেক ডিজিজই আমাদের সবসময়ই একটা নজরদারির ভেতরে থাকে, সেটা হচ্ছে আইডিএসপি। এবং এই আইডিএসপি নজরদারির ভেতর থেকেই কিন্তু যেই জেলাতেই ধরা পড়েছে তাদেরও ওই সিস্টেম থেকেই ধরা পড়েছে।
হুম।
এখানে আমরা অনেকগুলো রোগ লক্ষণকে আমাদের নজরদারির মধ্যে রাখি এবং এইটা পর্যালোচনা হতে থাকে। তাতে জ্বর, সর্দি, কাশি, গায়ে র্যাশ বেরোনো, ডায়রিয়া, এই ধরনের সমস্ত রোগ লক্ষণই আমাদের নজরদারির মধ্যে থাকে। তো পূর্ব মেদিনীপুর জেলাতে এখনও এরকম কোনো মানে নিপা আক্রান্ত কোনো কেস আমাদের জেলাতে ধরা পড়েনি।
হুম।
ঠিক, এটা হচ্ছে বিষয়। হ্যাঁ, সতর্কতার প্রয়োজন আছে। নিপা নিয়ে মানুষকে এইটুকু বুঝতে হবে যে এটা সাধারণত বাদুড়ের লালারস থেকে হয়। তো বাদুড়ের লালারস যদি কখনো কোনো ফলে কিংবা এই যে খেজুরের গাছে যে খেজুরের রস হচ্ছে সেইখানে খেজুরের গাছের গায়ে যদি বাদুড় তার লালা ফেলে রাখে, তাহলে সেটা দিয়ে কেউ যদি উঠতে চায় তাহলে তার সংক্রমণ হতে পারে। এবং বাদুড়ের যদি সেই ওই খেজুরের রস যদি তিনি হ্যান্ডেল করেন তাহলে রসেও হতে পারে। তবে জাল দিয়ে গুড় করে ফেললে সেখান থেকে সংক্রমণ হওয়ার সম্ভাবনা নেই। নিপা ভাইরাস সাধারণত ইয়েতে ছড়ায়, এয়ারবর্ন ইনফেকশান, এটা মানে বাতাসের মধ্যে ছড়ায়, তবে ডাইরেক্ট কন্ট্যাক্টে হলেও ছড়াতে পারে। এগুলো মানুষের বোঝার জন্য জানানো, কিন্তু আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। আর এই সময়ে যেটুকু সতর্কতা মেনটেন করতে হবে সেটা হলো যে ফল টল যেগুলো আছে সেগুলোকে একটু ভালো করে ধুয়ে টুয়ে খেতে হবে। আর খেজুরের রস বা কোনো কাঁচা রস না খাওয়া ভালো, যেগুলো বাদুড়ে খাওয়া টাওয়া ফল টল আছে মনে হবে দেখে যে অর্ধেক খাওয়া, পাখিতে খাওয়া, বাদুড়ে খাওয়া, এই ধরনের ফল টলগুলো না খেলেই ভালো। আর নিজেরা একটু সবসময়ই যে সতর্কতাটার জন্য মানুষ সবসময় ভালো থাকতে পারে সেটা হচ্ছে নাকে যদি একটা মাস্ক পরে থাকেন তাহলে অনেকখানি সংক্রমণ থেকে তার রক্ষা পেতে পারবেন। আর যদি কোনো জায়গায় কোনো এরকম ধরনের মানুষ এরকম হয় যাদের জ্বর হচ্ছে, সর্দি কাশি হচ্ছে, পেটে ব্যথা হচ্ছে বা পেটে বমি টমি হচ্ছে, তার সাথে কিছু নার্ভের সমস্যা দেখা দিচ্ছে, অর্থাৎ হয়তো দেখা যাবে তিনি একটু মাথা ঘুরছে, মাথা ঝিমঝিম করছে, ডিসওরিয়েন্টেড ফিল করছেন, উল্টোপাল্টা বকছেন, এরকম ধরনের যদি কিছু ঘটে যে বা যারা আছে তারা যেন নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্র বা ডাক্তারের পরামর্শ নেয়। এই পর্যন্ত। কিন্তু এখনও এখানে আতঙ্কিত হওয়ার মতন কিছু ঘটেনি। এবং এই যেটুকু আমরা সংবাদ মাধ্যম বা অন্যান্য জায়গা থেকে জানতে পারছি সেটা হচ্ছে যে যারা আক্রান্ত তারা ওই তাদের যেই পিরিয়ডের মধ্যে আক্রান্ত হওয়ার সম্ভাবনা, সেই সম্ভাবনার পিরিয়ডের মধ্যে তারা যেসব জায়গাতে ট্রাভেল করেছেন বা গেছেন তার মধ্যে পূর্ব মেদিনীপুর নেই। সুতরাং পূর্ব মেদিনীপুরে থেকে ওনাদের আক্রান্ত হওয়ার কোনো সম্ভাবনা নেই বা ওনাদের থেকে পূর্ব মেদিনীপুরের কারোর আক্রান্ত হওয়ার সম্ভাবনা নেই, কারণ তারা এইখানে আসেননি এখনও পর্যন্ত।